তিনি ছিলেন শিক্ষক। PhD ছেড়ে কিভাবে সেনায় Sofia Qureshi? ভারতের অপারেশন সিন্দুর এরপর চর্চায় অন্যতম Colonel Sofia Quraishi. ভারতের এই বীরকন্যাকে নিয়ে বর্তমানে কৌতূহল সর্বত্র। জানা গিয়েছে, বাহিনীর এই মহিলা অফিসার 4 বছর আগে কলকাতাতে কর্মরত ছিলেন। এক সময় Sofia Qureshi বলেছিলেন, জীবন একটাই আছে, সেটা দেশের নামে লিখে দিতে পারলে ভালো হয়। Sofia Qureshi ঠাকুরদা সেনায় ছিলেন। শুধু ঠাকুরদা নন, সোফিয়ার বাবাও ছিলেন সেনাবাহিনীতে। সেনা পরিবারের মেয়ে সোফিয়া প্রথমে অবশ্য সেনাবাহিনীতে যোগ দেওয়ার পরিকল্পনা ছিল না, বিজ্ঞানী হবেন বলে ভেবেছিলেন। পরে মেয়েদের আর্মিতে যোগ দেওয়ার সুযোগ মিলতে তিনি নিজের পরিকল্পনা বদল করেন, যোগ দেন সেনাবাহিনীতে। মহারাজা শাহজিরাও বিশ্ববিদ্যালয় থেকে জৈব রসায়নে স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার ডিগ্রি কমপ্লিট করেন। এরপর কলেজে পড়ানো শুরু করেন তিনি। সেই সঙ্গে উচ্চশিক্ষা শেষ করে PhD করতে শুরু করেছিলেন সোফিয়া। ভালোই চলছিল পিএইচডিরও কাজ। তবে সেনাবাহিনীতে আসার টানে মাঝপথে PhD ছেড়ে দেন। ভারত সরকার কর্তৃক সেনাবাহিনীতে উচ্চ পদে মহিলাদের নিয়োগের বিজ্ঞপ্তি জারি করলে মাঝপথে PhD ছেড়ে দেন Sofia Qureshi, যোগ দেন সেনাবাহিনীতে। বহু সামরিক মহড়ায় নেতৃত্ব প্রদান করেছিলেন Colonel Sofia Quraishi. তার নেতৃত্বদানের ক্ষমতার প্রশংসায় পঞ্চমুখ ছিলেন বিপিন রাওয়াত ও নারীর ক্ষমতায়নের প্রতীক হিসেবে তার অবদান গোটা ভারতবাসীর মনে দাগ কেটে গিয়েছে। সংবাদ সংস্থা এনআইএকে দেওয়া সাক্ষাৎকারে Sofia Qureshi গর্বিত পিতা বলেন, আমরা আমাদের মেয়ের জন্য অন্তত গর্বিত। পাকিস্তান ধ্বংস হওয়া উচিত। আমি, আমার বাবা, আমার দাদা, টানা 3 প্রজন্ম ধরে আমরা ভারতের সেনাবাহিনীর অংশ।